মনে হইতেছে আমার সাথে বিশ্বাসযোগ্য মানে নির্ভরযোগ্য কেউ একজন বইসা আছে। এই যে আমার সামনে যে জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাটার মধ্যে লাভলুর কবর। তো এই যে লাভলুর কবরটারে সামনে রেখে এই জায়গাতে বইসা রইছি একলা একলা। তো একলা একলা বলা চলে না, মানে একলা থাকতে দেয় না ওরা। দেখেন যে ওই আইসা আমার সাথে এসে বইসা রইছে, মানে মানে এই কারণে ওদেরকে এত ভালোবাসি। কি কারণে দেখেন যে নিঃসঙ্গ বইসা রইছি, নিজের একলা মনে হইতেছে, এর সাথেই ওই ওই যে সাথে আছে, আমার মনে হইতেছে না যে আমি একলা, মানে মনে হইতেছে আমার সাথে বিশ্বাসযোগ্য মানে নির্ভরযোগ্য কেউ একজন বইসা আছে। এই যে দেন, মানে এই কারণে ওদেরকে এতটা ভালোবাসি। এই যে সামনে লাভলুর কবর, একটু মনটা খারাপ ছিল, এই যে এই জায়গাটাতে লাভলুরে মাটি দিছিলাম। তো এই জায়গাতে লাভলুর কবর, এই জায়গাতে একলা একলা বয়ে রইছি, মানে চারিদিকে বলতে গেলে বাতাস, এই কারণে বইসা রইছি। হ্যাঁ, দেখেন যে গাছের পাতা লড়তেছে, কি সুন্দর বাতাস। তো আর লাভলুর কবরটা এই জায়গাতে, এই কারণে মনটা একটু খারাপ ছিল। তো নিঃসঙ্গ একা একই বসে আছিলাম, একা একই থাকতে দিল কই দেখেন, ওই এসে বয়ে রয়েছে, যে রয়্যাল, রয়্যাল এসে সাথে বসে রয়েছে। এই কারণে ওদেরকে এতটা ভালোবাসি, কোনো স্বার্থ নাই। এই যে বসে রয়েছে, ওরে কি খাউন দিছি আমি বা খাউন দিতাছি, তারপরও আইসা বসে রয়েছে। হ্যাঁ, এই এদিকটা বেড়া। শুধু এটা না, দেন আরেকটা কথা কই, যে এই জায়গার মধ্যে এই যে লাভলুর কবরটার পাশেই, এই যে লাভলুর কবরের সেম পাশে আরেকটা কবর, এই কবরটা দিছিলাম মূলত এটার ভাই, এটার আপন ভাই। হ্যাঁ, দুইটা একসাথে ছোটবেলায় খেলতো। তো ওই আর ওর ভাই খেলতে খেলতে রাস্তার মাঝখানে এসে পড়ছিল। তো এক গাড়িওয়ালা কি করছে, ওর ভাইয়ের উপর দিয়ে গাড়ি চালাই দিছে, ওর চোখের সামনে ওইটা মারা গেছিল। তো মারা যাওয়ার পরে এটার এই জায়গাতে এনে মাটি দিছিলাম। ওদের দেখেন যে ভাই এই জায়গাতে ওর ভাই একসাথে খেলছে, ওইটা কিন্তু ওর মনে নাই। ওইটা কিন্তু ওর মনে নাই। এই কারণে তো ওরা বোবা জিনিস। ওদের যদি মানুষের মতো চিন্তাধারা সেন্স থাকতো, তাইলে কিন্তু ঠিকই এটার লেগে আফসোস করতো। আফসোস করার কোনো ওয়ে নাই, কারণ ওদের ভিতরে যে ওই মনটা কিন্তু নাই। ওই কিন্তু বুঝতে পারতেছে না। দেখেন যে বোবা জিনিস দেখলেই মায়া লাগে। একলা বয়ে রইছি, আমি একলা বয়ে রইছি, ওই আমার লগে একলা এসে বসে রইছে। না আছে খেলার সঙ্গী, না আছে সাথে কেউ, আমার লগে আয়া বয়ে রইছে। মানে মানুষের বিশ্বাস করে, আমার বিশ্বাসযোগ্য মনে হইছে বিধায় এই কারণে আমার লগে বয়ে রইছে। আরো তো মানুষ যাইতেছে, অগর পিছনে নাই কেন, অগর পিছনে যাইতেছে না কেন, যাইতেছে, কিন্তু ওই আমার পাশে আয়া বয়ে রইছে। এখন দেন যে কি নিস্তর ঘুম দিছে, মানে পরিশ্রম করে সারাদিন, এই এলাকায় এই থেকে এই গলি, ওই গলি থেকে ওই গলি, মানে সারাদিনই দৌড়াদৌড়ি করে, তো কাইলে জায়গা বুঝছেন। তো এই কারণে আর ওদের প্রতি মানুষের যে কি ক্ষোভটা থাকে দেখেন, মানুষের মধ্যে কি জঘন্যতম কাজ হয়, অথচ এদের মাঝে কিন্তু এই জঘন্যতা নাই। হইতে পারে একটা জিনিস ওদের কিন্তু বুঝটা নাই যে একটা মানুষের ক্ষতি করলো, এটা কিন্তু ইচ্ছা করে করে না, না বুঝা করে, ওরা তো বোবা জিনিস, এই কারণেই বলা হয়। তারপরও মানুষের চাইতে তো অনেকটা বেটার, ঠিক না? এই কারণেই বলি যে মানে স্বার্থপর বা বেইমান বন্ধু ওদের চাইতে মনে করি এরকম একটা বিশ্বাসযোগ্য একটা কুকুর থাকা অনেক বেটার।